ধন্যবাদ মোহতারাম। রোড অ্যাক্সিডেন্ট বর্তমান সময়ে খুব বেশি দেখা যাচ্ছে। এই যে রোড অ্যাক্সিডেন্ট হচ্ছে মানুষজন, আসলে কারণটা কি? এখানে কি দোয়া দরুদ না পড়া, নাকি আপনার রোডের যে আদবগুলো রয়েছে রাস্তার, আল্লাহ রাসূল শিখিয়ে গেছেন, সেগুলো না মানা?
হাদিসের মধ্যে এসেছে আল মুমবাত্তুলা আরদান কাতা ওয়ালা যাহরান আবকা, যে খুব দ্রুত গতিতে বেপরোয়া গতিতে কোনো বাহন চালায়, যানবাহন চালায়, সে না মঞ্জিলে পৌঁছতে পারে, রাস্তা অতিক্রম করতে পারে, না সে তার যানবাহনটাকে রক্ষা করতে পারে, কোনোটাই পারে না। এখানে কিন্তু বিশাল একটা দিক যে এইভাবে বেপরোয়া গতিতে, অসহিষ্ণু গতিতে ড্রাইভ করা হয়, এটা হলো রোড অ্যাক্সিডেন্টের সবচেয়ে বড় একটি কারণ, সবচেয়ে বড় কারণ যেটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলে গেছেন।
জি।
এটা একটা। আরেকটা হলো নেশা, নেশাদ্রব্য। যে আমরা জানি যারা গাড়ি যারা চালায়